চলন্ত বাসে কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ালো যাত্রীদের মধ্যে শিলিগুড়ি থেকে মালবাজার পথে যাত্রীবাহী বাসের ভিতর থেকে কালো ধোঁয়া বের হতে শুরু করে আর এতে ছড়িয়ে পড়ে থাকা যাত্রীদের মধ্যে চালক বুদ্ধিমত্তার জাতীয় সড়কের ধারে বাসটি দাঁড় করিয়ে দেন বসে থাকা যাত্রীদের দ্রুত বাস থেকে বের করা হয় হাঁপ ছেড়ে বাঁচেন বাসের যাত্রী সহ সকলে প্রসঙ্গত জানা যায় এই দিন সকালে শিলিগুড়ি থেকে বড়দিগি একটি বাস শিলিগুড়ি থেকে বড়দিগির উদ্দেশ্যে আসছিল গাড়িতে যাত্রীর সংখ্যাও ভালো ছিল মালবাজার ব্লকের ডামডিম এলাকা পার হতে গাড়ির ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বাসে থাকা যাত্রী সকলের মধ্যে চালক দ্রুত গাড়িটি দাঁড় করিয়ে দিলে সকল যাত্রীদের বাস থেকে নামিয়ে আনা হয় জানা গেছে শর্ট সার্কিট থেকে এই সমস্যা তৈরি হয়েছে তবে এদিনের ঘটনায় বরাত জোরে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছেন ওই বাসে থাকা সকলে পরবর্তীতে অন্য গাড়িতে করে যাত্রীদের গন্তব্যস্থলে পাঠানো হয়েছে স্থানীয় সূত্রে জানা গেছে গাড়ির কালো ধোঁয়া দেখে আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে চালক গাড়ি দাঁড় করালে দ্রুত যাত্রীদের বাইরে বের করা হয় আমরা আমরা দূরে থেকে দেখলাম যে অনেক ভিড় লাগে গেছে এই ভিড়ের মধ্যে দেখতেছি কি হইলো আমরা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি দেখতেছি বারো লোক অনেক সাইডে সাইড আছে বাইরে হলে দেখলাম দেখতেছি গাড়িতে একটু বড় আগুন ধরার মতন সামনে এসে বুঝলাম যে কি জিজ্ঞেস করলাম তাই বলেছি সার্কিটে শর্ট হয়েছে তাই নাকি শর্ট সার্কিট হয়েছে